ডালের মধ্যে আজকে কাঁচা আম দিয়ে রান্না করলাম। ডালটা ভালো মতো ঘুটে নেবার পরে আমি কাঁচা আম আর কাঁচা মরিচ দিয়ে দিলাম। ডালটা এবার কিছুক্ষণ আরও জাল দেওয়া হবে যেন আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপরে আমি ডালে ফোড়ন দিয়ে দিলাম। এরপরে আমি একটা ভর্তা বানিয়ে নেব। ভর্তা বানাবো হচ্ছে আজকে বরবটি দিয়ে। আর এটার মধ্যে আমি আজকে একটা চিকেন রোস্ট অ্যাড করব। রোস্ট রান্না করা হয়েছিল, এক পিস রোস্ট, সেটা শুধু বারবার ঘোরাফেরা করছে, এটা কেউই খাচ্ছে না। তো ভাবলাম আজকে এটা দিয়ে আমি ভর্তা বানাবো, আর এই ভর্তাই আজকে আমি সবাইকে খাইয়ে দেব। কয়েক কোয়া রসুন দিয়ে দিলাম, আর এরপরে দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ। এগুলো আমি ভালোভাবে আগে টেলে নেব কিছুক্ষণ, যতক্ষণ না পর্যন্ত এগুলো সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে নরম হয়ে যায়। এদিকে আমি রোস্টের মাংসটা ছাড়িয়ে নিচ্ছি। রোস্টের মাংসগুলো খুলে খুলে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আমি এটার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। লবণের কারণে এর মধ্যে যতটুকু পানি থাকবে সবটুকু বের হয়ে এটার পানিতেই এটা সেদ্ধ হয়ে যাবে। ডিম আর আলু আমি সেদ্ধ করে নিয়েছি। ডিম আলুর তরকারি রান্না করব। ডিমগুলো আমি সুতা দিয়ে কেটে নিচ্ছি। আমি খেয়াল করে দেখেছি সুতা দিয়ে কাটলে ডিম একেবারে পারফেক্টলি কাটা হয়। চাকু দিয়ে কাটলে দেখা যায় কুসুম বের হয়ে যায়, না হলে চাকুর মধ্যে কুসুম লেগে যায়। মানে সুতা দিয়ে কাটলে ডিমের কাটাটা একেবারে পারফেক্ট হয়। এরপরে আমি এর উপর লবণ ছিটিয়ে দিচ্ছি আর দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি এটা মাখিয়ে নেব। এবার এটা আমি তেলে ভাজার জন্য রেডি করলাম। ডিম সবসময় আমি হাফ করে কেটে তারপরে তেলে ভেজে নিই। এতে করে দেখা যায় যে ডিমের ভাজাটাও সুন্দর হয়, দেখতেও ভালো লাগে, আর ডিমের ভিতরে সব ধরনের মশলা ঢোকে, তাই খেতে ডিমটা খুব ভালো লাগে। এবার আমি ডিমগুলো উল্টে নিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন ডিমগুলো দুই পাশে খুব সুন্দরভাবে ভাজা হবে। এই পাশটা খুব সুন্দর লাল হয়েছে। আমি সবগুলো ডিম এবার উল্টে নিচ্ছি। এদিকে আমাদের বরবটি, পেঁয়াজ, কাঁচামরিচ সবকিছুই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আরেকবার নেড়ে চেড়ে নিচ্ছি। এরপরে আমি এগুলো সাইড করে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দেবার পরে আমি যে রোস্টের মাংসগুলো রেখেছিলাম সেই মাংসটা দিয়ে এবার সম্পূর্ণটা একটু ভাজা ভাজা করে নেব। সবকিছু ভেজে নেবার পরে এবার এটা আমি একটু ঠান্ডা হতে রেখে দেব। আর এদিকে আমি ডিম রান্না করে নিচ্ছি। ডিম রান্না করার জন্য ডিম যে ভেজেছি সেই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা দেবার পরে আমি এখানে সামান্য একটু পাঁচফোড়ন দিচ্ছি। আমি আসলে এই যে ডিম আলুর তরকারিটা এক একবার এক একভাবে রান্না করি। কখনো আমি এটা গরম মশলা দিয়ে রান্না করি, কখনো পাঁচফোড়ন দিয়ে রান্না করি, কখনো বা আমি এটা ধনিয়া পাতা দিয়ে রান্না করি। তো আজকে আমি এটা পাঁচফোড়ন দিয়ে রান্না করছি। আলু সিদ্ধ করে রেখেছিলাম, আলুগুলো আমি হালকা হাত দিয়ে ভেঙে নিয়েছি। মশলাটা কষিয়ে আমি এবার সেই ম্যাশ করা আলুটা এই মশলার মধ্যে দিয়ে আলুটা একটু কিছুক্ষণ কষিয়ে নিলাম। এরপরে আমি এখানে অনেক পানি দিয়ে দিলাম। বেশি পরিমাণে পানি দেওয়ার কারণ হচ্ছে সব কিছুর মধ্যে যেন মশলাটা ভালোভাবে ঢোকে। আর আলুর তরকারিতে পানি বেশি দিলেও সমস্যা নেই, সেটা হচ্ছে আলু ঝোল টেনে নেয়, তো এটা আলটিমেটলি এটা শুকনা শুকনাই হবে। আর আমাদের এদিকে যে সব কিছু ভেজে রেখেছিলাম ভর্তা বানানোর জন্য, সেগুলো মোটামুটি নর্মাল টেম্পারেচারে চলে এসেছে। এবার আমি এগুলো পাটায় নিয়ে বেটে নিচ্ছি। ভর্তা অনেকেই ব্লেন্ডারে বানান, ব্লেন্ডারেও ভর্তা হয়, কিন্তু পাটায় বানানো ভর্তার টেস্টটাই অন্যরকম হয়। তো আমি এই জন্য একটা ছোট হ্যান্ডি একটা পাটা কিনে নিয়েছি। আমার পাটাটা কিন্তু খুব ছোট, তো এই পাটাটাতে বাটতেও সুবিধা আর এটা ক্যারি করতেও সুবিধা। ভর্তার মধ্যে এবার আমি একটা বোম্বাই মরিচ দিয়ে দিলাম পাকা, যেন এটাতে একটা বোম্বাই মরিচেরও ফ্লেভার আসে। তো এবার কথা না বাড়িয়ে চলেন ভর্তাটা ঝটপট বেটে নেওয়া যাক। আগে ছোটবেলায় দেখতাম আম্মু যখনই ভর্তা বানাতো তখনই পাটায় ভাত মাখাতো। পাটায় ভাত মাখানো এটা যে আমার কি ভীষণ পছন্দের ছিল।
নাও, খাইয়া দেখো আজকে ভর্তা।
এই জন্য আমি যখন ব্যক্তিগতভাবে ভর্তা বানাই তখন আমি অবশ্যই পাটায় ভাত মেখে খাওয়ার চেষ্টা করি। আর এখানে আমি যেই পরিমাণে ভাত নিয়েছি, আমার লাঞ্চ এখানে কমপ্লিট হয়ে যাবে। আমার ওই ডিম আর ডাল খাওয়া হবে না, তো সমস্যা নেই, সেটা রাতে খাবো। আজকে এখন আমি আপাতত এই ভর্তাটা এনজয় করি। এভাবে পাটার মধ্যে ভর্তা দিয়ে ভাত মেখে খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।